তো বন্ধুরা, আজ আমি চললাম বালিগঞ্জ বিড়লা মন্দিরে। তো রাস্তা ঠিক চিনি না, ফোনে একবার দেখে নিয়েছি। আর এখন আছি হচ্ছে একেবারে বালিগঞ্জ স্টেশনের সামনে একটা রাস্তা আছে, সেই রাস্তাতেই, এই পিছনেই আছে বালিগঞ্জ স্টেশন। তো এখান থেকে এখনও দেখাচ্ছে কুড়ি মিনিট সময় লাগবে। তো অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিল মন্দিরটি দেখার, তো আজকে দেখেই ছাড়বো যত রাত হোক। এখন বাজে প্রায় রাত আটটা। তো বন্ধুরা, ঘুরতে আমার তো খুব ভাল লাগে। তো আরও বুঝতে পারছো, কলকাতার রাস্তায় সাইকেল চালাচ্ছি, একটা আলাদা এক্সাইটেড। প্রথমে কোনোদিন চালাইনি, ওই জন্য আরও ভাল লাগছে। বন্ধুরা, গুগল ভালো দেখাতে পারছে না, তো কিছু কিছু সময় মানুষদের কাছ থেকেও শুনে নিচ্ছি। তো আর মাত্র দশ মিনিটের পথ, সরি রাস্তা। তো বন্ধুরা, ফাইনালি পৌঁছেই গেলাম বালিগঞ্জ বিড়লা মন্দিরে।
তো কলকাতাতেই এত সুন্দর একটি মন্দির আছে আমি কখনোই ভাবতেই পারিনি। তো বন্ধুরা তোমরাও চলে আসো।
বন্ধুরা, ফাইনালি চলে এলাম বালিগঞ্জ বিড়লা মন্দিরে। দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরটি। তো ফ্রেন্ডস, আর একটা কথা তোমাদের জানিয়ে দিই, মন্দির কিন্তু বন্ধ হয় রাত সাড়ে আটটায়, আর সকাল সাড়ে আটটা থেকে মন্দির খোলা হয়। তো এটা মাথায় রেখে তোমরা চলে আসবে।
তো খুবই সুন্দর মন্দির, তো অবশ্যই তোমরাও আসো। আর ভিডিও এখানেই শেষ করছি, বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশের অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছ ঝড় হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিও একদমই করতে দিচ্ছে না, এত টাইট সিকিউরিটি, খুব বদমাইশ, ভিডিওই করতে পারলাম না ভালোভাবে। তো দেখতে পাচ্ছ মন্দিরের কারুকার্যও সুন্দর।